মাধ্যমিক আর কবে শুরু করবে? অলরেডি কিন্তু দেখো চোখের পলকে সেদিন তোমরা শুরু করেছিলে, আজ কিন্তু ফার্স্ট সামেটিভ পরীক্ষা শেষ হয়ে সেকেন্ড সামেটিভের প্রস্তুতির দিকে তোমরা এগোচ্ছ। যারা তোমরা অনলাইন ক্লাসেস করো তোমাদেরকে আবারও আমি ওয়ার্ন করি, এবার কিন্তু জোর কদমে নামতে হবে। যা হয়েছে ভুলে যাও, কি কতটুকু তোমার সামর্থ্য অনুযায়ী তুমি পড়াশুনো করতে পারো সেটা নিয়ে এগিয়ে চলো। মাধ্যমিক পরীক্ষায় সেকেন্ড সামেটিভ ফার্স্ট সামেটিভ বলে কিছু নেই। মাধ্যমিক পরীক্ষায় টোটাল টার্গেট থাকে দুটো, এক হলো টেস্ট, দুই হলো ফাইনাল। এই দুটো টার্গেট নিয়ে তোমাকে এগোতে হবে। টেস্ট পরীক্ষাও 90 মার্কসের, ফাইনাল পরীক্ষাও 90 মার্কসের, এর সঙ্গে 10 নাম্বার প্রজেক্ট ইনক্লুডেড। তাই মাধ্যমিকে আমি বারবার করে তোমাদেরকে সাবধান করি এই কারণেই যে দেখো আজ নয় কাল, এই করতে করতে কিন্তু ফার্স্ট সামেটিভ চলে গেছে, বুঝতেই পারোনি। মনে যেন হয় সেদিন আমি ক্লাস 9-এ পড়তাম, তাই না? এখন আমি মাধ্যমিক পরীক্ষার দোরগোড়ায় কিন্তু চলে যাচ্ছি। মাধ্যমিক রেজাল্ট খারাপ হলে তোমার খারাপ লাগবে, আর কার কি হবে আমি জানি না। মাধ্যমিক রেজাল্ট ভালো হলে তোমার ভালো লাগবে, কিছুই না। যদি তোমাদের কটা সাবজেক্ট, সাতটা তো, সাতটা সাবজেক্ট, যদি প্রতিদিন কেউ প্রতিটা সাবজেক্টের জন্য মিনিমাম আধ ঘন্টা করেও সময় দেয়, তাহলেও তার 3.5 ঘন্টা পড়াশুনো করতে পারলে যথেষ্ট। আমি বলেছি ইনিশিয়াল স্টেজে এই 3.5 ঘন্টা পড়াশুনো কিন্তু ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য যথেষ্ট। কিন্তু এই 3.5 ঘন্টাটাকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য 1 আওয়ার করে যদি সময় দেওয়া যায়, মানে 7 ঘন্টা রেগুলারলি পড়তে হবে প্রতিদিন। এবার মনে হচ্ছে ও বাবা আমি তো 7 মিনিটই পড়তে বসতে পারিনি, 7 মিনিটই পড়তে বসলি কেমন হয়। কারণ আমরা যখন পড়তে বসি আমরা কারো কথা শুনে পড়তে বসি, কারো বকা শুনে, কারো লাথি ঝাঁটা খেয়ে, কারো ভয়ে। ভাই আমি পড়তে বসছি আমার জন্য, আমি পড়তে বসছি আমার ভবিষ্যতের জন্য। সবকিছু করেও পড়াশুনো করা যায়, সব আনন্দ ফুর্তি করেও। তোমাদের কি মনে হয় জুনায়েদ মোবাইল ফোন ঘাটে না? তোমাদের থেকে এক ঘাট হলেও বেশি ঘাটে, কিন্তু ও মোবাইল ফোনটাকে প্রোডাক্টিভলি কাজে লাগায়, কাজের জন্য কাজে লাগায়। তোমরা শুধু এন্টারটেনমেন্টের জন্য কাজে লাগাচ্ছ। ও পড়াশুনোর এক্সট্রা ইনফরমেশন জানতে, শিখতে, বুঝতে কাজে লাগায়। তোমাদের কি মনে হয় তোমাদের তামান্না মোবাইল ঘাটে না? তোমাদের থেকে বেশি ঘাটে, কিন্তু কাজের জন্য ঘাটে।
তাই বারবার করে বলি, সময় কিন্তু বেশি নেই। আর তোমরা হয়তো এখানে 22 থেকে 23টা ডেট আসবে, 22 থেকে 23টা ডেট, তারপরেই কিন্তু টেস্ট পরীক্ষা। আর টেস্ট পরীক্ষার ঠিক 12খানা ক্লাসেস পর, 8টা থেকে 12টা ক্লাসেস পরেই কিন্তু ফাইনাল পরীক্ষা। তোমার কাজ একটাই, প্রতিদিনের ক্লাস প্রতিদিন করা, যাই হয়ে যাক পড়া মিস করা চলবে না। যখন আমি 1.5 ঘন্টা এখানে পড়ব, পুরো মন আমার স্যারের কথার প্রতি থাকবে, তার উপদেশের প্রতি থাকবে। আর পড়া বোঝার সময় খুব মন দিয়ে বুঝবো, বুঝতে না পারলে জিজ্ঞাসা করব, যে পড়াটা তিনি দিয়েছেন সেটা বাড়িতে গিয়ে পড়বো। পড়তে বসতে মন চায় না, এর কারণ আমি অনেকবার বলেছি, কারণ তুমি দীর্ঘদিন পড়তে বসাটা অভ্যাসটা ভুলে গেছো। তুমি অল্প অল্প করে জাস্ট পড়ার টেবিলে বসে থাকো, তাহলেই হবে। পড়ার টেবিলে যখন তুমি বসছো, দীর্ঘক্ষণ তোমার হাতের সামনে কিচ্ছু থাকবে না, অনলি বই থাকবে, দেখবে তোমার পড়তে বসতে বাধ্য হতেই হবে, আর কিন্তু সুযোগ পাবে না। বারবার করে বলে দিচ্ছি, সুযোগ কিন্তু চলে যাচ্ছে। যদি রেজাল্ট আউট একবার হয়ে যায়, once the result is printed, it is printed for ever. একবার রেজাল্ট প্রিন্ট হয়ে গেলে আর তুমি এডিট করতে পারবে না, সারা জনম ওই রেজাল্টটা নিয়ে তোমায় চলতে হবে। এই সেকেন্ড সামেটিভটাকে টার্গেট রেখে ভালো করে গ্রামার ইমপ্রুভ করো, ভালো করে রাইটিং ইমপ্রুভ করো। ফার্স্ট সামেটিভ আমরা প্রচুর রাইটিং ইমপ্রুভ করার চেষ্টা করেছি, সেকেন্ড সামেটিভে একদম অ্যাডভান্স লেভেলে আমরা যাব। পাঠ্য, সিন, কোশ্চেন ব্যাংক ধরে ধরে, কাজ বড্ড স্বল্প। আমি যা পড়াচ্ছি সেটা সেদিনই বাড়িতে গিয়ে পড়া, এই ছোট্ট কাজ পারবি না তোরা? Yes no loudly. যেটা আমি পড়া দিলাম সেই পড়াটুকুই জাস্ট বাড়িতে গিয়ে পড়া। তুই একা পড়তে বসবি না, তোর পাশে যেন মা অথবা বাবা থাকে। তুই ভাই বোনের সঙ্গে পড়তে বসিস না, যদি ভাই সিরিয়াস না হয় তাহলে তুইও পড়তে পারবি না। যদি ভাই সিরিয়াস হয় তবেই তুই ভাই বোনের সঙ্গে পড়তে পারবি। কথা বোঝাতে পারলাম? সময় কিন্তু তোমার জন্য থমকে থাকবে না। যা জলেশ্বরের মেলা, চড়ক মেলা, ঠাকুরনগরের মতুয়া মেলা, ওই কটা দিন জীবন থেকে বাদ দিয়ে দিই, তাহলে হয়তো মাধ্যমিকে 352 দিন পরে হবে। হবে কি? 365 দিনই সময়, তার মধ্যে অলরেডি বহুদিন চলে গেছে, স্ট্রিক্টলি বলছি।